অন্ধ কল্যাণ সমিতির দখল নিতে বিএনপির দুই গ্রুপের পাল্টাপাল্টি কর্মসূচি। পটুয়াখালী অন্ধ কল্যাণ সমিতির দখল পেতে পাল্টাপাল্টি কর্মসূচি পালন করেছে দুই গ্রুপ। 5 আগস্ট সরকার পতনের পর গত 5 সেপ্টেম্বর বিএনএসবি চক্ষু হাসপাতালের কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার লক্ষ্যে অন্ধ কল্যাণ সমিতির দায়িত্ব গ্রহণ করে 17 নতুন কমিটি। মঙ্গলবার 10 সেপ্টেম্বর সকালে জেলা প্রশাসকের কার্যালয় প্রাঙ্গণে পটুয়াখালী অন্ধ কল্যাণ সমিতির নতুন কমিটিকে অবৈধ ঘোষণা করে জবরদখল মুক্ত গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে পরিচালনা কমিটি গঠনের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন অ্যাডভোকেট ওয়াহিদ সরোয়ার কালাম, জেলা আইনজীবী সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন তপন, কমিউনিস্ট পার্টির নাসির উদ্দিন তালুকদার প্রমুখ। মানববন্ধনে অংশগ্রহণ করেন অন্ধ কল্যাণ সমিতির আজীবন সদস্যবৃন্দ সহ বিভিন্ন স্তরের মানুষ। বক্তারা অন্ধ কল্যাণ সমিতিকে জবরদখল মুক্ত করে গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে নতুন পরিচালনা কমিটি গঠনের দাবি জানান।
এমনকি গত 5ই আগস্টের আন্দোলনেও যাদেরকে আপনারা দেখেন নাই, পরবর্তীতে এসে তারা পটুয়াখালী এই অন্ধকল্যাণ সমিতি সহ বাস স্ট্যান্ড, টার্মিনাল ঘাট সহ বিভিন্ন প্রতিষ্ঠান দখলের যে পায়তারা চলেছে এবং সেখানে আমাদের যুব সমাজের চরিত্রকে হরণ করছে, তাদেরকে চাঁদাবাজ বানাচ্ছে, তাদেরকে কলঙ্কিত করছে। এবং এই অবস্থায় আমরা মনে করি যে ছাত্র জনতা যাদের ত্যাগের রক্তে এই নতুন স্বাধীনতা পেয়েছি, এটা কোনো ক্রমে বৃথা যেতে পারে না।
অপরদিকে গত 5 সেপ্টেম্বর গঠিত বিএনপি নেতা মোশতাক আহমেদ পিনু ও যুবদল সভাপতি মনিরুল ইসলাম লিটনের কমিটিকে স্বাগত জানিয়ে শুভেচ্ছা মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে অন্ধ কল্যাণ সমিতির আজীবন সদস্যের ব্যানারে সোনালী ব্যাংক চত্বর থেকে মিছিলটি শুরু হয়ে জেলা প্রশাসকের কার্যালয় প্রাঙ্গণে গিয়ে সমাবেশে মিলিত হয়। সমাবেশে বক্তব্য রাখেন জেলা বিএনপির সদস্য মিজানুর রহমান মিজান, জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি মশিউর রহমান মিলন, জেলা যুবদলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক শিপলু খান প্রমুখ। বক্তারা বলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ফ্যাসিবাদী সরকারের পতনের পর অকার্যকর কমিটির কারণে অন্ধ কল্যাণ সমিতির কার্যক্রম স্থবির হয়ে পড়ে। বিএনএসবি চক্ষু হাসপাতাল তথা অন্ধ কল্যাণ সমিতির কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার জন্য নতুন কমিটি গঠন করা হয়েছে। একটি চক্র নতুন কমিটির কার্যক্রমকে বাধাগ্রস্ত করার চক্রান্ত করছে, তাদের প্রতিহত করতে হবে।
আওয়ামী লীগের দালালেরা, দালালি আর করিস না।
এবং নবগঠিত বিএনএসবি কমিটিকে আমরা অভিনন্দন জানানোর সভা এবং পতিত সরকারকে, পতিত সরকারের দালালদেরকে হুঁশিয়ার করার সভা যে বাংলাদেশে এই পতিত সরকারের কোনো দালালরা অবস্থান নাই, তারা বাংলাদেশের।